গাউসুল আজম কুতুবুল্লাহ, গাউসুল আজম মুহিবুল্লাহ, গাউসুল আজম শাইলিল্লাহ, গাউসুল আজম নুরুল্লাহ, গাউসুল আজম গাউসুল্লাহ, হুসাইন ইবনে আলী।
আরে এটা আপনার
জীবনটা, লাইফ is meaningless, জীবনটা অর্থহীন, উইদাউট you, তোমাকে ছাড়া। দুরন্ত ক্যান্সারে জীবন করেনি তাকে কমা, তুইলে প্রাণে মরি এই জগতে। তাই সিঁড়িটা লাস্ট।
কোন ইউনিভার্সিটি আপনি পড়ছেন?
হ্যাঁ, টঙ্গী সরকারি বিশ্ববিদ্যালয়, মানে একটা বড় বড় মাথা নষ্ট আমার, এটা মনে করলে কষ্ট হয় বাবা, এই জন্য মনে করি না, খালি বাজে ভাই। ওঠে দেখিতে যে মন ভুজং, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
এই
সেই সাতজন নেই তবু টেবিলটা আজও আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন কলি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের রোদ উঠে এই কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ডেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
ওই বেড়া সেই দান্দা।
তাও শিল্পী মানুষ ওই।
দম মাদার হরদম বিসমিল্লাহ। কেন স্যার খাতাত লিখছিলাম মামা,
এ বেগনা স্যাররে কিতা কইছিলে তুমি পরীক্ষার হলো গিয়া?
ইলা মনে ভালো ছাত্র থাকে
life is meaningless without you, মানে জীবনটা, লাইফ is meaningless, জীবনটা অর্থহীন, উইদাউট you, তোমাকে ছাড়া। মানে এটা যখন লিখছি, উনি এক্সামিনার স্যার আইসে অফিসে দিয়ে দেখে কইতেছে, এই ছেলে, জি স্যার, কী লিখেছো এটা? আমি স্যার এটা লিখছি। কি লিখছো এটা পড়ো। আমি পড়ছি sir, life is meaningless without you. কইছে এটার অর্থ কী হইছে? আমি বলতে পারবো না স্যার। গাইড, আমি তোমার গার্জিয়ান। আমি ঠিক স্যার। কইছে আমি অল সুপার, আমি তোমাকে প্রথম যখন ঢুকেছো তখন থেকে আমি শুধু তোমাকে ফলো করছি, তোমার ভিতরে কি জানি একটা তছনছ হয়ে যাচ্ছে না। কইছে বাবার পরেই গার্জিয়ান, আমি সব বাদ দিয়ে তোমাকে দেখছি, 48টা স্টুডেন্ট, আমি তোমাকেই ফলো করছি। তো আমি কইছি বাবা অনেক কি করা গেছে, এটা কি লিখেছো তুমি? আমি কইছি life is meaningless without you, জীবনটা অর্থহীন স্যার তাকে ছাড়া। কইছে যে এটা তুমি অনার্সের মেন খাতায় যে লিখে লাইছ, এখন তো তোমাকে এক্সামিনার তো এক্সপেল করে দিবে খাতাটা, তুমি তো পরীক্ষায় ফেল করবা। আমি স্যার ফেল, আমি তো আমার জীবনের পরীক্ষায় ফেল করে ফেলেছি অলরেডি।
স্যার। পরে স্যার বলতেছে যে না, আমি reserve hall super, you can understand? আমি বলছি, হ্যাঁ স্যার। কইছে তাহলে আমি তোমাকে 1 ঘন্টা 15 মিনিট চলে গেছে, কিন্তু অনার্স পরীক্ষার টাইম হচ্ছে 4 ঘন্টা না, তোমার কাছে এখনো 3 ঘন্টা সময় আছে।
রেলওয়ে পড়তে পড়তে ড্যাম বানাই লেছে না।
আর তোমার যে লেখার গতি বাবা, তোমার আমি খাতাটা চেঞ্জ করে দিচ্ছি, তুমি লেখলে পাশ করবা শিওর।
আমি তো ভাবছি সেই
পরে আমি বলছি স্যার আপনি না আজকে আমার এই খাতাটা চেঞ্জ করে দিলেন, কিন্তু আমার জীবন খাতার পেপারটা তো চেঞ্জ হয়ে গেছে, এটা আর পরিবর্তন করা সম্ভব নয়।
নারী আপনার কি
Luck is got it can not be floated. Sir আগামী দিন থেকে তো আমি পরীক্ষার হলেই আসবো না।
নারী আঘাত দিছে?
পরে স্যার আমাকে বলছে বাবা অনেক সময় মেধাবীরা জ্বরে যায়।
বলতেছে
মামা আমি দেখেছি স্যারের চোখে চল ছল করছে পানির জল, স্যারের চোখে আমার চোখের স্বপ্ন।
আপনার এই মামা প্রেমিক পুরুষ।
ও আমার বুকটা ভেঙে গেছে। আমি আমার ইউনিভার্সিটির বারিন্দা ধরে বেরিয়ে যেতেছি, কিন্তু তিনবার আমি স্যারের দিকে চাইছি। আমি সিঁড়িটা লাস্ট, হ্যাঁ টঙ্গী সরকারি বিশ্ববিদ্যালয় না একটা বড় বড় মাথা নষ্ট আমার, এটা মনে করলে কষ্ট হয় বাবা, এই জন্য মনে করি না, খালি গাঁজা খাই, ইল্লাল্লাহ কই আর গাঁজা খাই।
কোন ইউনিভার্সিটি আপনি পড়ছেন?
হ্যাঁ প্রভু আর আমি দুজনে, প্রভু আছে আর আমি আছি। কি 11 বছর প্রেম করার পরে যখন দেখলাম যার জন্য এত কিছু করলাম সে আমাকে ছেড়ে চলে গেছে।
ও এই নারী আঘাত দিছে নি?
বাট আমি মামা 90 দিন যখন প্রভুর সাথে প্রেম করার পূর্বেই প্রভু আমাকে বলেছে আমি সত্য, তোর যা প্রয়োজন আমি তাই দেবো। হ্যাঁ 11 বছর 3 মাস আমার মুসাফিরি হালত, এর মধ্যে আমি প্রভুর কাছ থেকে চেয়ে জ্বলন্ত সিগারেটও খেয়েছি আব্বা, ওরেনের গুস্ত তো পরের কথা। হ্যাঁ খেয়েছি, দয়াল দিয়েছি আমার আলী সাহেবের মেলায় আব্বা, এই আলী সাহেবের লাস্ট মেলায় 10তম রাত্রে আব্বা আমি এদিক দিয়ে হাইটে যাইছি, কিন্তু প্রতিদিন রাত্রি কিন্তু এই জায়গাটা আইতে আমি হরসপুরতে করমপুর আইতে আমার এটা তুমি জানো, হরসপুরতে তো না মামা আমাকে হেল্প করে স্যার।
হ্যাঁ যায়নি, মাঝে মধ্যে যায়নি। ও আচ্ছা, না হে যাবার কথা, যা তো একলা একলা।
আমাদের গাউসুল আজম কুতুবুল্লাহ, গাউসুল আজম মুহিবুল্লাহ, গাউসুল আজম শাইলিল্লাহ, গাউসুল আজম নুরুল্লাহ, গাউসুল আজম গাউসুল্লাহ, ইয়া হুসাইন ইবনে আলী জিন্দাবাদ, ইয়া ইয়াজিদ মুর্দাবাদ।
আর এটা আপনার
নাই মুয়ে সেপ দিলাম তোর হক বেশি
জিন্দাবাদ কইয়া
ইয়াজিদের নাই মুয়ে সেপ দিছি, ইয়া হুসাইন জিন্দাবাদ। হক বেশি মামা দম দিলা একটা, মামা দম দিলা একটা।
তোরা যে ভিডিও করা শুরু করছো,
না, আপনি সুসিঙ্গেল দর্শক তো করতেছে না।
না দেখো
এটা কিতে আবার?
এটা ইল্লাল্লাহ,
হ্যাঁ বা এটা আমার গুড়ি রে ইল্লাল্লাহ।
এটা ইল্লাল্লাহ,
হ্যাঁ মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা।
এটা লাইসেন্স করা ভাই,
ও
হ্যাঁ না, তা তো বুঝতেছি, খাওয়া লাগবে না।
লাইসেন্স করা।
গেড়া ভাই কত কত মিলিয়ন ভিউ হয়ে গেছে গা।
কার
ওই যে আপনার ইয়া রাফসান দা ছোট ভাই তার ভিডিও করছে, কত মিলিয়ন মিলিয়ন ভিউ।
কার কার পেজের নাম কি দেয়া?
এটা জানা নাই।
না জানে ও, দেখে লাও, ওখানে দেখে লাও।
হ্যাঁ বড়াই রাফান চলবে তো না।
দাও। এই, কার মোবাইল এমবি আছে?
জি।
কার মোবাইলে? Give me, give me.
হ্যাঁ মামা,
You now you can check. Why you can not?
তুমি ইংলিশ লেখা দেখো মামা।
কি ফেসবুকে না ইউটিউবে?
Facebook.
Facebook.
আপনি যে মোবাইল আনছেন সে ফেসবুকে মনে চলে না।
ওই
মামা,
ফেসবুক আছে।
তুমি ইজ্জত দিলে না কারে?
রাজন তোর দাঁত ফেলাই দিমু।
আল্লাহ এই সে
ভালো আছো।
ও
ইজ্জতটা দিল।
এ আরিফ,
তো সব
আরে হে 2 লাখ জেলে গেছি, হের ঢাকা থেকে হের বাবা ভাই সুরাই নিছে।
আমার ভাই আছে।
ভাই বাড়ি কি ঢাকা?
আরিফ হায়দার নাকি?
ঢাকা গাজীপুর।
আরিফ হায়দার ভাই।
এই দেখো আমার
ওই দেখো কি তা কো।
আইশালারি।
আরে
এ জাহাঙ্গীর ভাই, দেখুন কি তা কো, সাংবাদিক অবাক, কই আইলাম রে, এদি উল্টা প্রশ্ন করে আমরা মাইরা লাইতেছে।
ওই দেখো, এদিকে এদিকে।
এই গাজা, শালা গাজা হ্যাঁ, গাজা কি গাজা?
ভাই আসিনে।
এটা কি? What is গাজা? হ্যাঁ, গাজা শালা। What meaning?
তোমার লিঙ্কে লিখে
I now what meaning কর।
এই চুপ, সবাই চুপ করুন।
আরে মুস্তাক ভাই দি বিল্লু ভাই শালা।
আরে বাবা রে,
হ্যাঁ, এই তো দেই তোমাকে দুন্দান লাগাই জ্বালায়, দুন্দান লাগাইছে না
ভাইরাল তো তা তো পুরা ভাইরাল।
বিল্লু ভাই বসেন।
না ভাই বলবো না। গাড়ি আছে না? কি অবস্থা দিল আপনার?
হ্যাঁ, শুক্রিয়া আল্লাহ।
গাড়ি আছে না?
চমকে উঠে শুনিলেই প্রাণ চমকে ওঠে, দেখিতে যে মন ভুজঙ্গনা,
এই শালা শালা
যে কানে সায় বারাম কানা, যে কানে সায় বারাম কানা, যেই ধনে তোৎপত্তি প্রাণধন, সেই ধনের হইল না যতন।
না দর্শক বুঝান লাগতো না। আয়া পড়ছে, আয়া পড়ছে।
অকালের ফল পাকায় লালন, ওই বাজানো কালের ফল পাকায় লালন, দেখে শুনেও জ্ঞান হইল না, যে কানে সার বারাম কানা, যে কানে সার বারাম কানা, যা ছুইলে প্রাণে মরি, এই জগতে তাই তো নারী, বাজান ঝা ছুইলেই প্রাণে মরি।
চলো চলো তুষার বন্ধু বত এখানে।
এই জগতে তাই তো নারী, বুঝেও না বুঝতে পারি কীর্তি কর্মার এই কারখানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, ওই যাই মামা আত্মতত্ত্ব
এটা পারেন না? চলো ফিরে। জাহিদ মামা এনে।
জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে। ববে আত্মতত্ত্ব যেই জেনেছে, দিব্যজ্ঞানী সেই হয়েছে।
এটা কি? এটা
কুবৃক্ষে সুফল পেয়েছে, কুবৃক্ষে সুফল পেয়েছে, আমার মনের ঘোর কাটলো না, যেখানে সার বারাম কানা, যেখানে সার বারাম খানা।
ওই। এখন একটা জাঁকজমাট একটা গান গান। এটা বাদ দিয়া।
আলি হরদম।
একটা তালি দি।
মারহাবা হরদম।
এই বাউলা গান, বাউলা গান একটা।
ঠিক আছে।